যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এখন থেকে যেভাবে বিএলওদের ওপরে হুমকি দিচ্ছেন এবং বলছেন যে তাদের জেলের ভাত খেতে হবে, কি মনে করছেন বিএলওরা কতটা নিরপেক্ষভাবে কাজ করতে পারবে বলে?
দেখুন, একটা জিনিস পরিষ্কার, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই কাজটাকে আগে সম্পূর্ণ করতে হবে। এতে করে বিরোধী রাজনৈতিক দল তারা বিভিন্ন রকমভাবে প্রচার করার চেষ্টা করছে, যে বিষয়টাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের লক্ষ্য যে পরিষ্কার, 2026-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে শত বাধা বিপত্তিকে অতিক্রম করে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার তৃতীয়বারের জন্য পশ্চিমবাংলার মাটিতে ক্ষমতায় আসবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আর শুভেন্দু অধিকারী শুধুমাত্র পরাজয়ের গ্লানি থেকে এই কথাগুলো বলছে।
যেভাবে সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল অর্থাৎ গান্ধী মূর্তির পাদদেশ থেকে আপনার জোড়াসাঁকো ঠাকুরবাড়ি অবধি একটা মিছিল করছে, আপনারা কি করবেন?
আগামীকাল 4 তারিখ থেকে যেহেতু বুথ লেভেল অফিসার এবং বিএলওরা বাড়ি বাড়ি যাবে, আমরা দল থেকে যে সমস্ত বিএলও 2 নিয়োগ করা হয়েছে তারা প্রত্যেকটি বাড়ি বাড়ি যাবে। প্রকৃত ভোটার যারা, তাদের যাতে কোনো অবস্থায় সমস্যার সম্মুখীন তারা না হয়, এই কাজটা যেমন আমরা করব, সাথে সাথে রাস্তায় নেমে মানুষকে বোঝানোর চেষ্টা করব যে কোনো আপনাদের ভয় ভীতি বিষয় এখানে কিছু নেই। সদা সর্বদা তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলার মানুষের যেমন পাহারাদার হিসাবে আছে, আগামী দিনেও ভবিষ্যতেও থাকবে।
শুভেন্দু অধিকারী বলছে 50% স্যার যদি হয় তাহলে তৃণমূল সরকার আর থাকবে না, কি বলবেন?
উনি তো অনেক কথা বলেছেন। 2021-এ বিধানসভা নির্বাচনের আগে ওনাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা বারংবার পশ্চিমবাংলার মাটিতে এসে নির্বাচনী প্রচারের মধ্য দিয়ে বলেছেন যে আব কি বার পশ্চিমবাংলার মাটিতে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হবে। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘ 34টা বছর বাংলার মানুষ সিপিএমের অপশাসন দেখেছে। পরবর্তী সময় 2011 সালের পরবর্তী সময় 2,19,000 কোটি টাকা ঋণের বোঝা মাথায় নিয়ে পশ্চিমবাংলার মাটিতে আর্থসামাজিক কাঠামো যেভাবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পরিবর্তন হচ্ছে, আগামী দিনেও তার সুফল বাংলার মানুষ পাবে। এই জায়গায় দাঁড়িয়ে থেকে যতই বিরোধীদের কুৎসা অপপ্রচারকে সব কিছুকে পদদলিত করে 2026-এ আবার নতুন তৃণমূল কংগ্রেসের সরকার তৈরি হবে।
মাসের মধ্যে এসআইআর করতে হবে, যেখানে এটি একটি লংদি প্রসেস এবং 2 বছর সময় লাগতে পারে, সেখানে দাঁড়িয়ে 2 মাসের মধ্যেই তড়িঘড়ি এসআইআর।
এটা নিয়ে তো আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, 2002 সালে যখন এসআইআর হয়েছিল তখন 2 বছর সময় লেগেছিল, কিন্তু 2026-এ সেখানে 2 মাসের মধ্যে করতে হবে। নিশ্চয়ই এখানে কিছু নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় সরকারের যোগসাজশ, তারা চেষ্টা করছে যে প্রকৃত ভোটারদিকে যাতে বাদ দিয়ে এই প্রক্রিয়াটাকে সম্পন্ন করা যায়, যার জন্যই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বস্তরের কর্মীদেরকে রাস্তায় নামতে বলেছে, মানুষের পাশে থাকতে বলেছে।
আর সবুজ সেনার সেনাপতি এর আগে যখন ভিডিও কনফারেন্সে যখন কর্মীদের সাথে কথা বলেছে, তখন বলেছে মানুষের পাশে থাকতে হবে, যাতে মানুষ ভয়ভীত না হয়। এবং
আমরা দলের প্রতি আনুগত্য, সবসময় আনুগত্য পোষণ করি। দলের শিষ্টাচার এবং দলের সুশৃঙ্খল কর্মী হিসাবে নিজেদেরকে সবসময় নিয়োজিত করার চেষ্টা করি। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটুকু নির্দেশ দিয়েছেন গ্রাসরুট লেভেল পর্যন্ত, সেই নির্দেশ আমরা অক্ষরে অক্ষরে একদম বুথ লেভেল পর্যন্ত সাধারণ মানুষ যাতে কোনো অবস্থায় কোনো রকম সমস্যার সম্মুখীন না হয়, কোনো রকম আতঙ্কিত হয়ে না পড়ে, তার প্রতিনিয়ত চেষ্টা আমরা এই দুটো মাস চালিয়ে যাব।
শুরু হওয়ার প্রথম দিক থেকেই অনেক মানুষ প্রাণ নিজেও
আত্মঘাতী হয়েছে।
হ্যাঁ, তো সেখান থেকে দাঁড়িয়ে আপনার এলাকায় মানুষদের কিভাবে বোঝাচ্ছেন?
অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে বারবার বলে আসছেন, মানুষের পাশে গিয়ে মানুষকে অভয় দেওয়ার চেষ্টা করুন, যাতে কোনো অবস্থায় মানুষ ভয় ভীতির মধ্যে না পড়ে, মানুষ যাতে কোনো অবস্থায় চাপের মধ্যে মাথা নত না করে। সদা সর্বদা এই জিনিসটা মানুষের পাশে গিয়ে দাঁড়িয়ে তাদেরকে সাহস যোগাতে হবে। যার জন্যই কালকে আমরা প্রত্যেকটা বুথ এবং ব্লক লেভেল থেকে শুরু করে ডিস্ট্রিক্ট লেভেল সর্বত্র তৃণমূল কংগ্রেস কর্মীরা কালকে বাড়ি বাড়ি ওই সরকারি আধিকারিকদের সাথে সাথে বাড়ি বাড়ি যাবে।